আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। চলুন সবাই প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন, কারণ ভিডিওতে বলা যে প্রশ্নগুলো আজকে আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভাস্কো দা গামা কোথায় প্রথম আসেন? উত্তরটি হলো কালিকট বন্দরে ভাস্কো দা গামা ভারতে প্রথম আসেন। উত্তরটি হলো কালিকট বন্দরে ভারতে ভাস্কো দা গামা প্রথম এসেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন রাজাদের ভগবানের পুত্র বলা হয়ে থাকে? উত্তরটি হলো শক রাজাদের ভগবানের পুত্র বলা হয়ে থাকে। উত্তরটি হলো শক রাজাদের। নেক্সট প্রশ্ন, পান্না হীরক খনি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে পান্না হীরক খনিটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে পান্না হীরক খনিটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, পিচালো জলাভূমি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো রাজস্থান রাজ্যে পিচালো জলাভূমিটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো রাজস্থান রাজ্যে। নেক্সট প্রশ্ন, কলকাতায় সংস্কৃত কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1824 সালে কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। উত্তরটি হলো 1824 সালে কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে দুধের বালতি বলা হয়ে থাকে? উত্তরটি হলো হরিয়ানা রাজ্যকে ভারতের দুধের বালতি বলা হয়। উত্তরটি হলো হরিয়ানা রাজ্যকে। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো হীরাকুদ বাঁধকে ভারতের দীর্ঘতম বাঁধ বলা হয়ে থাকে। উত্তরটি হলো হীরাকুদ বাঁধকে ভারতের দীর্ঘতম বাঁধ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো কলকাতা হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো 1862 সালে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল। উত্তরটি হলো 1862 সালে কলকাতা হাইকোর্টটি প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কোথায় টাকা তৈরি করা হয়? উত্তরটি হলো কলকাতার টাকশালে ভারতের প্রথম টাকা তৈরি করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সিমেন্টের রং লাল করতে কি ব্যবহার করা হয়ে থাকে? উত্তরটি হলো আয়রন অক্সাইড সিমেন্টের রং লাল করতে ব্যবহার করা হয়। উত্তরটি হলো আয়রন অক্সাইড সিমেন্টের রং লাল করতে ব্যবহার করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.